নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আপনাদের সবাইকে যেন ভাঙ্গাচোরা স্টোরের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি গিয়েছিলাম ছোট্ট একটি মেলায়, সেখানে গিয়ে এমন কিছু দর্শন করেছি যা দেখে রীতিমতো আমার জিহ্বায় পানি চলে আসছে। আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের পানি চলে আসবে। যদি না আসে তাহলে কমেন্ট করে জানাবেন। ওকে, আর দেরি নয়, let's go. আলু বোকরার আচার, খেজুরের আচার রে মামা, খেজুরের আচার, বড়ইয়ের আচার, যা দেখলে পানি চলে আসবে জিহ্বায় আপনার। রসুনের আচার, রসুনের আচার আছে, পাঁচ মিশালি আচার আছে, জলপাইয়ের আচার রে মামা, জলপাইয়ের আচার আছে, চালতার আচার, চালতার আচার, এই যে আর একটা চালতার আচার। আহারে, আমের আচার দেখলে আর ঠিক থাকা যায় না। মরিচেরও আচার পাওয়া যায় মামা, মরিচেরও আচার। এটা কি তেঁতুলের আচার? আহারে, আমড়ার আচার, আমলকির আচার, আমলকিরও আচার আছে এই দেশে। সম্মানিত দর্শক দেখেন হরেক রকমের আচার, এখানে কত প্রকারের আচার আছে আপনারা একবার গুনে কমেন্ট করে একটু জানান ভাই। কোন আচারটা নাই? রসুনের আচার, বড়োর আচার, মরিচেরও আচার আছে। খাইছেন কখনো আপনারা? কি কোন আচার খাইছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন ভাই। মেলায় গিয়ে যদি এরকম আচার দেখা যায়, কার জিহ্বায় পানি আসবে না বলেন? আমি রীতিমতো অবাক। ভেবেছিলাম পরিবারের জন্য কিছু আচার কিনবো, কিন্তু আমার পকেট তো গড়ের মায়ের, এই জন্যই কিনতে পারি নাই। শুধু দেখে গেলাম, শুধু দেখে গেলাম। আমি দেখলাম, আমার ঢুলি দেখলো, আমার কিবোর্ড মাস্টার দেখলো, এখন আপনারা দেখেন। দর্শক, ভিডিওটা কেমন লাগছে? ভালো না? অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।